থানার কাছে গেছি, আমি এসডিএমের কাছে গেছি, আমি অনেক সাহায্য পাইছি। আমি মণ্ডলেও গেছি, সাহায্য পাইছি, তারা সাহায্যের হাত বাড়াইছে, কিন্তু তারা বাড়ানোর সময়টুকু আমারে দিতেছে না। আজকে আইয়া আমি বাড়িতে আসলাম না, আইয়া সেটা তারা আমার বেড়া টেরা ভাইঙ্গা আমার ভাড়াটি সমস্ত ভাড়াটি উঠাইয়া দিছে। আমার দোকানে একটা দোকান খুলছিলাম, এটার মধ্যে এই দোকানদারটা উঠাইছে, অখন লাগাইতে তো তাদের জোর আছে, জোর দেখাইছে। আমার সেই জোর নাই তাদের মধ্যে, তাদের সঙ্গে লড়াই করার মতো। আমি সাংবাদিককে ডাকছি, আমি সবাই সাংবাদিক, প্রশাসনের লোক, আমার এখানে যে এমএলএ স্যার আছে, সবার কাছে বিনীতভাবে প্রার্থনা, আপনারা আমার ব্যাপারটা দেখা দেন, আমার একটা সুরাহা কইরা দেন। আমি অসহায়, আমি সবাই দাঁড়ে দাঁড়ে যাইতাছি, আমার আর কোনো রাস্তা নাই। এটা এত বছর ধরে আমি আছি, তারা এতদিন কই আসলো? আপনারা আমার একটু দেখা দেন। নমস্কার। এই জায়গা তো টিলার উপরে আসলো, টিলা আসলো 51 সাল থেকে আমার শ্বশুর এই টিলাতে, 97-তে এই টিলা কাটা হইছে। এই অক্ষণের যে বাড়িটা, আমি 97 থেকে এই বাড়িতে আছি। আমার স্বামী 2002-এ মারা গেছে। আমি দীর্ঘদিন আমার শ্বশুরের যে মানিক ঘোষের জায়গা হিসাবে রইছি। এই হঠাৎ করে এই গন্ডগোল সৃষ্টি হয়েছে। আমার বাড়ি তো স্টেশন চৌমুহনী ঢুকতেই মমিতা ফ্লেক্সের সাথে। আর বাড়িটা কতটুক তো আমি জানি না, আমার বাড়িতে আমার স্বামী যতটুক রাখিয়া গেছিল অতটুকুই আছে, পাশে আমার দেওরের ঘর, কুমারঘাট স্টেশন চৌমুহনী। এই ব্যাপারে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একজন নাগরিক হিসেবে আমি আমার প্রাণ ভিক্ষা চাইতেছি। আমি শান্তিতে থাকতে পারতাছি না, আমার বয়স অনেক হইছে, আপনারা এটা ব্যাপারটা দেখা দেন।